ই-কমার্স ব্যবসার কন্টেন্ট স্ট্র্যাটেজি আসলে কেমন হওয়া উচিত? স্বাভাবিকভাবে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে কখনো কারো $2 একটা সেল আসে, আবার কারো $1 দুইটা সেল হয়ে যায়। আসলে খেলাটা এখানেই। যার কন্টেন্ট স্ট্র্যাটেজি যতটা সুরক্ষিতভাবে এবং যতটা প্ল্যানিং করে কার্যক্রম পরিচালনা করা হয়, তার সেলিং কস্ট বা পারচেজ কস্ট ততই কম হয়। সো কন্টেন্ট স্ট্র্যাটেজি একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি, যেটার মাধ্যমে আপনার যারা সম্ভাব্য ক্রেতা আছে তাদেরকে পূর্ণাঙ্গ ক্রেতায় রূপান্তর করার একটা প্রক্রিয়া, যেটা কন্টেন্ট। এই কন্টেন্টটা এমনভাবে উপস্থাপন করতে হবে আপনার কাস্টমারের সামনে যাতে তারা মনে করে যে না, প্রোডাক্টটা তাদের জন্যই এবং প্রোডাক্টটা তার কোন প্রবলেমটার সলিউশন করছে এটাও তাকে কন্টেন্টের মাধ্যমেই উপস্থাপন করতে হবে। স্বাভাবিকভাবে কোনো ই-কমার্স ব্যবসায়ী প্রোডাক্ট অর্ডার দিল, বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট আনলো, এইবার কন্টেন্ট বানানোতেই তাদের যত ঝামেলা। স্বাভাবিকভাবে ফেসবুকে অন্যের সেম প্রোডাক্টের অনেক কন্টেন্ট আছে, একটা ডাউনলোড করে আমি চালিয়ে দিলাম। সেক্ষেত্রে দেখা যায় ওই কন্টেন্টের রিচ হয় না, রিচ হলেও সেল হয় না, আবার সেল হলেও তার কস্টিং থাকে অনেক বেশি, যেটা প্রফিটেবিলিটি বজায় থাকে না। দিন শেষে ব্যবসাটা হুমকির মুখে পড়ে থাকে। সো অবশ্যই কন্টেন্ট পরিকল্পনা আমাদের এমনভাবে করতে হবে যাতে করে ধাপে ধাপে একজন সম্ভাব্য ক্রেতাকে আমরা অ্যাকচুয়াল ক্রেতায় পরিণত করতে পারি। স্বাভাবিকভাবে আপনার আগে একটি বায়ার্স পারসোনা ক্রিয়েট করতে হবে যে আপনার প্রোডাক্টের ক্রেতা কারা, তার একটা ডিটেলস আপনার জানতে হবে। এবার তারা কি পছন্দ করে, কি পছন্দ করে না, তাদের গোল কি, লক্ষ্য কি এবং তাদেরকে কিভাবে আপনি ভ্যালু দিবেন, এই জিনিসটা যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন তখনই তাদের ওই ইন্টারেস্ট অনুযায়ী আপনি একটি কন্টেন্ট রেডি করতে পারবেন। এখন দেখা যায় যে আমরা ঠিক আছে, আমরা প্রোডাক্ট আনলাম, সুন্দরভাবে একটি কন্টেন্ট বানালাম এবং সেটাতে অ্যাডভার্টাইজমেন্ট রান করলাম, রেজাল্ট আসছে না, সেল আসছে না। এইখানেই করে ই-কমার্স ব্যবসায়ীরা অনেক বড় ভুল। কারণ একটা কন্টেন্টের উপর আপনি কতদিন ডিপেন্ড থাকবেন? আপনার মার্কেটে হাজারো কম্পিটিটর আছে, তারা কিন্তু প্রতিনিয়ত আপনাকে বিট করার জন্য নতুন নতুন কন্টেন্ট এবং নতুন নতুন পিকচার বা নতুন নতুন ভিডিও নিয়ে আসছে। তাই অবশ্যই কন্টিনিউয়াসলি আপনার মার্কেটে ধারণা থাকতে হবে যে কোন ধরনের কন্টেন্ট আসছে এবং তাদেরকে বিট করার জন্য, তাদেরকে উপেক্ষা করে আপনার যারা অডিয়েন্স আছে তাদের সাথে কানেক্ট করার জন্য আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। দেখা যাবে যে আপনি প্রোডাক্ট আনার সাথে সাথে 3 থেকে 5টা কন্টেন্ট নিয়ে আপনি যখন অ্যাডভার্টাইজমেন্ট স্টার্ট করবেন তখন কিন্তু আপনি আপনার উইনিং কন্টেন্ট পেয়ে যাবেন। এবার ওই কন্টেন্ট দিয়ে কিন্তু আপনার সারা জীবন ভালো রেজাল্ট আসবে না, কখনোই না। কারণ কম্পিটিটররা প্রতিনিয়ত ভালো কন্টেন্ট আনছে। সো প্রতিনিয়ত আপনার মার্কেট অ্যানালাইসিস করে, আপনার কম্পিটিটর অ্যানালাইসিস করে তাদের থেকে বেটার বেটার কন্টেন্ট দিয়ে যেতে হবে এবং অ্যাডভার্টাইজমেন্ট রান করতে হবে। সো এইভাবেই একটা কন্টেন্ট ভালো পারফর্ম করবে এবং আপনার যে সেলিং কস্ট সেটা সর্বনিম্ন পর্যায়ে আপনি রাখতে পারবেন এবং বেশি বেশি সেল করতে পারবেন। ধন্যবাদ।